খেয়ে যাও, আসো বাবা, এই যে দেখে যাও।
অনেক ফুচকা খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম একটু বের হই। প্রথমে বাবুকে এই যে পেস্ট্রি শপে পেস্ট্রি খাওয়ালাম, এরপরে ফুচকা খেতে যাব। Hello everyone, welcome back to my channel Popcorn Vlogger. কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে অনেক দিন পরে চলে আসলাম একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে আমি বাসার সামনেই Tasty Treat আছে, ওখানে এসেছি। বাবুর জন্য একটা পেস্ট্রি নিলাম আর আমার আমার জন্য একটা ছোট্ট একটা পেস্ট্রি নিলাম। আর এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বাচ্চারা আসলে খেলতে পারে, খুব সুন্দর।
হুম, সুন্দর হয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ।
এই যে চলে আসলাম চটপটি আর ফুচকা খেতে। ফুচকাটা অনেক মজা ছিল, মিষ্টি টক খাই যেহেতু আমি, আমি টক খেতে পারি না, মিষ্টি টক নিয়েছি।
তুমি কি খাবে?
আর চটপটিটাও খুব মজা ছিল।
ফুচকা খাবে?
আরেকটা ফুচকা নেওয়ার কথা ছিল কিন্তু নিলাম না। আসার সময় একটা ভেলপুরি দেখেছিলাম, ওই ভেলপুরিটা খুবই মজা হয়, ওইটা যেতে যেতে আরেকটা খাবো।
ছবি তুল,
নাও, এটা নাও।
ছবি তুলবো না?
তুলছি তো।
এত টক। রসিকার, এটা কি? হ, এটা কি?
এই যে বাসায় চলে আসলাম। আসার সময় বনলতা থেকে কাঁচা বিস্কিট আনলাম আর আনলাম চানাচুর। এই চানাচুরটা আমার মেয়ে অনেক পছন্দ করে। আসার সময় এই Tasty Treat থেকে এই ডোনাটগুলো এনেছি।
ও না,
ডোনাটগুলো খুবই মজা, ছোট্টর মধ্যে।
হুম, কোনো একটা চানাচুর, একটা বিস্কিট, এটা কাঁচা বিস্কিট। তোমার কোনটা পছন্দ দেখো তো? হুম, কোন কালারটা?
এটা পছন্দ। এটা কালারটা, এটা কালারটা, এটা জুনিটা পছন্দ।
কোন কালারটা পছন্দ? কোন কালারটা বাবা?
পিঙ্ক কালারটা।
পিঙ্ক কালারটা পছন্দ। একটা বাটি নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো বাবা। বাটি এনেছো? দাও,
সব
এখানে নাও বাটি।
অ এ।
হুম,
মামির পাশে আমি তুলছি।
মামির পাশে ছবি তুলছো?
আমি তুমি পাশে ছবি তুলছি।
এই যে একটু ছবি তুলছিলাম। আর ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, একটা পেজ থেকে নিয়েছিলাম। আর এই যে আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন। Bye bye.